আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের ভ্রমণ কাপ্তাই লেক রাঙামাটি।
লাগে। হ্যাঁ,
আমরা এখন আছি নেভি ক্যাম্প পর্যটন কেন্দ্র এলাকায়। চলুন আমাদের এক বড় ভাই মমতাজ উদ্দিন, ওনার সাথে একটু কথা বলি।
আর লইয়া তিরিশ হাত নিচে।
আসসালামু আলাইকুম বড় ভাই, এখানে ঘুরতে এসে আপনার কি কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার মতো একজন বড় ভাই, একজন গার্জেন পায়া আমাদেরও অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ফুট নিচে নামছি।
এই এই বয়সে যে দুই হাজার ফুট নিচে নামছেন, হ্যাঁ, তো আপনারা অনেক অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তবে যাওয়ার সময় বাবির জুতাটি লয়ে যান।
জি এই মারে এই মারে ভিডিওটা নষ্ট হয়ে ফেলছে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সাজানো মায়াভরা লেক, যা আমাদের মন ছুঁয়ে গেছে। বন্ধুরা, আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। এখানে ঘুরতে আসা পর্যটকদের জন্য রয়েছে বিশাল এসি কটেজ। আপনারা এখানে ঘুরতে এসে চাইলে এই এসি কটেজে রাত্রি যাপন করতে পারেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।